সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানিয়ে আজকে আমি সরাসরি লাইভে আপনাদের সামনে কিছু কালেকশন তুলে ধরার চেষ্টা করব এবং বিজনেস সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং আসলে নতুন অবস্থায় যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর এখন আমি যেখান থেকে লাইভ করতেছি এটা হচ্ছে গিয়া গাজীপুর জাতীয় গেটের জাতীয় গেট মুক্তারবাড়ি রুটে অবস্থান। আর শোরুমটা হচ্ছে মুয়াজ ফ্যাশন। এখানে অনেকগুলা আইটেম রয়েছে, সমস্ত শীতের আইটেম। আর যেহেতু আমাদের মাঝে শীত চলমান রয়েছে, তো এখন অনেক ধরনের আইটেম কিন্তু আসলে রয়েছে। তো সেগুলো কিন্তু আসলে আমি আপনাদেরকে সামনে আসলে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শকবিন্দু, আসলে আসলে আমি যে সমস্ত আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেগুলোর মধ্যে থাকবে মেয়েদের হুডি, শার্ট এবং মেয়েদের শর্ট কার্ডিগান থাকবে, বয়েজ আইটেম থাকবে, লং কার্ডিগান ইত্যাদি কালেকশনগুলো থাকবে আর কি। তো এ হচ্ছে আমাদের শীতের কালেকশনগুলো। চুইপ শার্ট, এগুলো সমস্ত চুইপ শার্ট। তো মোট কথা বাচ্চাদের থেকে শুরু করে একদম বড় কালে বড়দের পর্যন্ত কালেকশন আমাদের এখানে থাক পাবেন। আর প্রত্যেকটা কালেকশনের রেট ভিন্ন ভিন্ন কালেকশনের রেট থাকবে, সাইজ থাকবে ভিন্ন ভিন্ন। যদি আমি একটু দেখাই ফার্স্ট যে কালেকশনগুলো, এটা হচ্ছে বাচ্চাদের সোয়েটার এয়ারটেল বয়েজ। আর এই এয়ারটেল বয়েজের ভিতরে সাইজ থাকবে বারো, চোদ্দ, ষোলো, আঠারো, তিনটা সাইজ, তিনটা সাইজে অ্যাভারেজ রেট থাকবে। আর ডিজাইন থাকবে তিনটা চারটা। তো এক মিনিট, আমার একটা কল আসছে, আমি একটু রিসিভ করব।
এই বয়েস আইটেমগুলো আসলে সাইজ থাকবে দুই চার ছয় আট দশ বারো, অ্যাভারেজ রেট থাকবে। আর সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিস্কস সুতা দ্বারা তৈরি, খুবই কোয়ালিটি ফুল ডিজাইন। ডিজাইনগুলো যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে মাসি ডিজাইন আর গাড়ি ডিজাইন, ফ্যাশন ডিজাইন, গাড়ি ডিজাইন। তো চব্বিশ পিসের সেটিং, আর সাইজ থাকবে দুই চার ছয় একটা বান্ডিল, আট দশ বারো একটা বান্ডিল। আর ডিজাইন যে কোনো একটা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রেট একই হবে। এর পরবর্তীতে আমি দেখাবো চুইপ শার্ট, বাচ্চাদের চুইপ শার্টগুলা। এটার মধ্যে অবশ্য সাইজ রয়েছে তিনটা সাইজ, বারো চোদ্দো ষোলো, বারো চোদ্দো ষোলো অ্যাভারেজ রেট থাকবে। আর অবশ্যই এখানে প্রিন্ট করা থাকবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার কাপড়, খুবই খুব সুন্দর কোয়ালিটি ফুল। তারপর আমি দেখাবো ম্যান্সের collection, men's M L X L. যারা ম্যান্সের কালেকশন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট লোকেশন হতে পারে, কারণ সরাসরি আমরা উৎপাদন করে থাকি। আর এটা হচ্ছে অবশ্য সাইজ এক্সেল সাইজ, মূলত ছয় পিস করে বান্ডিল করা থাকবে। আর ডিজাইন থাকবে বেশ কয়েকটা, হান্ড্রেড পার্সেন্ট বিস্কস সুতা দ্বারা তৈরি, খুবই কোয়ালিটিফুল। তারপর দেখাবো আপনাদেরকে ladies short cardigan, ladies short cardigan. এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্রিলিক সুতা দ্বারা তৈরি, সাইজ হচ্ছে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। তারপর দেখাবো এটার ভিতরে শর্টের ভিতরে আরো একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে গিয়া মহিলাদের শর্ট কার্টিগান। সামনে দুইটা সুন্দর পকেট রয়েছে, খুব সুন্দর বাটন কোয়ালিটি খুব সুন্দর, আর অনেক মোটা, জিএসএম অনেক মোটা হবে। কালার থাকবে তিনটা চারটা কালার থাকবে। তারপর দেখাবো আমরা বিএমপির মাফলার। আসলে যারা দলীয় মাফলার খুঁজতেছেন তাদের জন্য বেস্ট লোকেশন হতে পারে আমাদের কাছে, কারণ আমরা সরাসরি উৎপাদন করি। এ হচ্ছে বিএমপির দলীয় মাফলার, একটা কালার হয় বিএমপি দলীয় মাফলার। তো এভাবে মূলত বান্ডিল করা থাকবে, এখানে বান্ডিল করা রয়েছে, এভাবে বান্ডিল করা থাকবে। তারপর দেখাবো আমরা জামাতের মাফলার। এই হচ্ছে জামাতের মাফলার। জামাতের মাফলারও একটা কালার হয়, এখানে জামাতের লোগো দেওয়া থাকবে, বারো পিস করে বান্ডিল করা থাকবে, খুবই খুব সুন্দর কোয়ালিটিফুল, অ্যাক্রিলিক সুতা দ্বারা তৈরি। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু এভাবে ছয় পিস করে বান্ডিল করা থাকবে, আর কালার দেওয়া থাকবে আটটা দশটা করে কালার দেওয়া থাকবে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আর যে বাচ্চাদের চুইপ শার্টের কথা বলছি, এটা হচ্ছে বারো পিস করে বান্ডিল, এভাবে আটটা দশটা করে কালার দেওয়া থাকবে।
বারো পিস করে বান্ডিল। আর যে বয়েজ সোয়েটার কথা বলছি এটা হচ্ছে গিয়া বারো বান্ডিল চব্বিশ পিসের সেটিং। আর শর্ট কার্টিগান যেটা মহিলাদের অ্যাক্রিলিক সুতা দ্বারা তৈরি, এটাও ছয় পিস করে বান্ডিল, তিনটা থেকে চারটা করে কালার দেওয়া থাকবে। পাশাপাশি রয়েছে আমাদের হুডি কালেকশন। এ হচ্ছে হুডি কালেকশন, সম্পূর্ণ ব্লেজার কাপড় তৈরি, আর দুইটা সুন্দর পকেট রয়েছে। আর অবশ্যই সাইজ দেওয়া থাকবে চোদ্দ, ষোলো, আঠারো, চোদ্দ, ষোলো, আঠারো তিনটা সাইজে অ্যাভারেজ রেট থাকবে। আর অবশ্যই এখানে খুব সুন্দর কোয়ালিটি ফুল একটা চেন দেওয়া রয়েছে, মাত্র রেট হচ্ছে নব্বই টাকা। এটা চোদ্দ সাইজ, সর্বোচ্চ ছোট সাইজ। এর উপরে আরো তিনটা সাইজ থাকবে, যে এরকম সাইজ থাকবে। আহ সবগুলোর ভিতরে প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর কোয়ালিটি। এরপর দেখাবো আমরা মহিলাদের চাদর। খুবই সুন্দর কোয়ালিটির একটা চাদর রয়েছে। চাদরগুলোর রেটও খুবই সীমিত রেট। তো এই মোটামুটি এরকম আরো অনেক ধরনের কালেকশন রয়েছে। যারা আসলে কালেকশনগুলো সংগ্রহ করতে চান সেক্ষেত্রে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। তো আমি নাম্বারটা যদি বলে দেই, zero one three zero seven one two seven five zero nine, এই নাম্বারে কথা বলে আমাদের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো পরিশেষে যারা আসলে নতুনভাবে শুরু করতে চান তাদের জন্য কিছু পরামর্শ আমি দেব। সেটা হচ্ছে, এই পোশাক ব্যবসাটা স্টার্ট করলে আসলে বেশি পুঁজি লাগে না, অল্প পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি হলেই এই পোশাক ব্যবসাটা স্টার্ট করা যায়। তো দর্শক, আমি পরিশেষে বলবো যে আসলে অনেক ধরনের কালেকশন রয়েছে, যদিও আসলে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না আর ডিটেলস বলাও সম্ভব না। তো যারা আসলে নিবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা মিমোতে কথা বলে আমাদের সাথে কথা বলে ডিটেলস জানতে পারবেন। তো দর্শক, আমি আর লাইভে আর সময় নিতে পারবো না। তো দর্শক, আমি এর পরবর্তীতে প্রতিনিয়তই আপনাদের সাথে সরাসরি কিছু কালেকশন তুলে ধরার চেষ্টা করব এবং সরাসরি আপডেট যে কালেকশনগুলো থাকবে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শকবিন্দু, আসলে সকলকে অভিনন্দন জানিয়ে আজকের লাইভ অনুষ্ঠান এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।